সিনেমার পাশে দাঁড়াতে হয় না, ভালো সিনেমা বানালে দর্শক আপনা থেকেই হল ভরিয়ে দেন। এ কথা আরও একবার প্রমাণিত হলো recently released animated movie Mahavatar নরসিমার হাত ধরে। ভগবান বিষ্ণু কিভাবে Hiranyakashipu কে বধ করে নিজের পরম ভক্ত প্রহ্লাদের ভক্তিকে রক্ষা করেন, মূলত সেই বিষয়ের উপরেই নির্মিত অশ্বিন কুমার পরিচালিত এই সিনেমা। এই জনরার উপর সিনেমা যে দেশে আগে হয়নি এমনটা নয়, তবে আরও একবার নিজের অথেন্টিসিটি আর ইনোসেন্স দিয়ে দর্শকের মন জয় করতে সক্ষম হয়েছে এই সিনেমা। সিনেমার অ্যানিমেশন, ভিএফএক্স, এডিটিং নিয়ে প্রশংসায় পঞ্চমুখ মিডিয়া থেকে শুরু করে সমগ্র দর্শককুল। তবে এছাড়াও আরও একটি কারণ রয়েছে যে কারণে এই সিনেমাটি অন্য সব সিনেমার থেকে অনেকটা আলাদা। এর কারণ হলো, যে কোনো সুপারস্টারের সিনেমায় আমরা তো উৎসব করার দৃশ্য প্রায় দেখে থাকি, কিন্তু এই সিনেমায় কোনো সুপারস্টার না থাকা সত্ত্বেও সিনেমা হলের ভেতরে মানুষের আরতি করা, শঙ্খ এবং ঢোল বাজানো, সিনেমা হলের বাইরে জুতো খুলে রেখে আসার মতন বিষয়গুলো সিনেমা হলগুলোকে যেন একটা সত্যিকারের মন্দিরে রূপান্তরিত করেছে। আর সেই জন্যই এই সিনেমা আজ একটি ন্যাশনাল ইমোশনে পরিণত হয়েছে। আর এর মাধ্যমেই বোঝা যায় যে ভগবানের প্রতি বিশ্বাস এবং আস্থার দিক থেকে ভারতবর্ষ ঠিক কতটা অনন্য। তাই ইন্ডিয়ান ফিল্ম মেকার্সরা যদি এবার থেকে নিজেদের স্ক্রিপচার, নিজেদের স্পিরিচুয়ালিটি এবং নিজেদের রুটের গল্প বলতে শুরু করে, তাহলে অদূর ভবিষ্যতে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি যে হলিউডকে পেছনে ফেলে অনেকটা এগিয়ে যাবে, সেটাই আমাদের বিশ্বাস। আপনার এই বিষয়ে কি মতামত কমেন্ট করে অবশ্যই জানান। আর এরকম রেলেভেন্ট টপিক্সের উপর আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন Optage Media.